Hello guys, today I'll make a famous Korean side dish, kimchi. Let's start. প্রথমে আমি একটা বাঁধাকপি অর্ধেক করে কেটে ঠিক এভাবে করে ছোট ছোট পিস করে নিলাম। আপনারা চাইলে বড় বড় করেও কেটে রাখতে পারেন। এবার এগুলো বেশি করে লবণ দিয়ে উল্টে পাল্টে ভালো করে মেখে একটু চাপা দিয়ে রেখে দিলাম, তাতে এটা নরম হয়ে যায়। এটা নরম হতে হতে আমি গাজর, অর্ধেক আপেল, এক ইঞ্চি আদা, বারো কোয়া দেশি রসুন, বড় সাইজের চারটা পেঁয়াজ পাতা কেটে নিলাম। এবার একটি মিক্সিং জারে রসুন,
আদা, আপেল ও একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম।
এবার একটি প্যানে নিয়ে এতে এক টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম জেল টাইপ হয়ে আসলে নামিয়ে নিব। এবারে রাইস ফ্লাওয়ার স্লারিতে আপেল পেস্ট, এক টেবিল চামচ চিনি, মতো নুন, এক table spoon gochugaru, two table spoon fish sauce ভালো করে মিক্স করে নিলাম। এবার এতে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেল আমাদের কিমচি। এটা আপনারা তিন মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন এবং যে কোনো খাবারের সাথে সাইড ডিশ হিসেবে খেতে পারবেন।